বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। তো এই প্রবন্ধ রচনাটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। সূচনায় বলা হচ্ছে, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ একটি অনন্য সাধারণ ঘটনা। দেশকে শত্রুর কবল থেকে মুক্ত করার জন্য ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। তাদের বুকের রক্তে রঞ্জিত হয়েছিল বাংলার মাটি। অসীম সাহসের সাথে যুদ্ধ করে জীবনদানকারী সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়েছে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ তাদের অন্যতম। জীবন বৃত্তান্ত। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ উনিশশো তেষট্টি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহেশখালী গ্রামে জন্মগ্রহণ করেন। দুরন্ত এক কিশোর নূর মোহাম্মদ শেখ বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার ছিল প্রবল অনুরাগ। কিন্তু কিশোর বয়সে হঠাৎ তার বাবা মা মারা গেলেন। বদলে গেল তার জীবন। তিনি যোগদান করলেন ইপিআর অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে। মুক্তিযুদ্ধে অবদান। উনিশশো একাত্তর সালে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেল। নূর মোহাম্মদ শেখ নিজেকে আর ধরে রাখতে পারলেন না, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোর পাকিস্তানি ক্যাম্পে সৈন্যদের সাথে রাজাকাররাও অবস্থান করছিল। অনতি দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচজন মুক্তিযোদ্ধা। এদের নেতৃত্ব দিচ্ছিলেন নূর মোহাম্মদ শেখ। রাজাকারদের সহায়তায় মুক্তিযোদ্ধাদের তিন দিক থেকে ঘিরে ফেলে পাকিস্তানি সৈন্যরা। কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন, তারা ছিলেন নির্ভীক। এই দলের অসীম সাহসী মুক্তিযোদ্ধা ছিলেন নান্নু মিয়া। তিনি একটা হালকা মেশিনগান দিয়ে শত্রুপক্ষের দিকে গুলি ছুটছিলেন, কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ এসে লাগে তার পায়ে। পাশেই ছিলেন নূর মোহাম্মদ শেখ। এক হাত দিয়ে তিনি কাঁধে তুলে নিলেন নান্নু মিয়াকে, অন্য হাত দিয়ে শত্রুর দিকে গুলি চালাতে লাগলেন। তারা ছিলেন সংখ্যায় কম, ফলে তিনি পেছনে গিয়ে অবস্থান নিতে বললেন। কিন্তু শত্রুর মর্টারের শত্রুর মর্টারের একটা গোলা এসে লাগলো নূর মোহাম্মদ শেখের পায়ে। চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা, কিন্তু তার মনের জোর ছিল অটুট। সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা সিপাহী মোস্তফাকে বললেন নান্নু মিয়াকে নিয়ে পেছনে সরে যেতে। আর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শত্রুর উপর গুলি চালাতে চালাতে শহীদ হলেন। মাটিতে পড়ে রইল তার রক্তরঞ্জিত নিথর দেহ। উপসংহার। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের আত্মত্যাগ বৃথা যায়নি। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, বাংলার আকাশে নতুন সূর্যের উদয় হয়। এ মহান আত্মত্যাগের মাধ্যমে তিনি বাঙালির হৃদয় আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে রইলেন। তিনি বীরশ্রেষ্ঠর খেতাব লাভ করলেন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের অবদান ও আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। তো এই যে রচনাটি পড়া হলো যে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, সেখানে বলা হচ্ছে প্রথমেই যে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের যে স্বাধীনতা একটি একটি অনন্য সাধারণ ঘটনা এবং দেশকে শত্রুর হাত থেকে মুক্ত করার জন্য অনেক বাঙালি জীবন দিয়েছিল। বাঙালির বুকের রক্তে রঞ্জিত হয়েছিল বাংলার মাটি এবং যে কয়জন অসীম সাহসের সাথে যুদ্ধ করে জীবন উৎসর্গ করেন সেই সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ তাদের মধ্যেই একজন। জীবন বৃত্তান্তে বলা হচ্ছে যে নূর মোহাম্মদ শেখের জন্ম উনিশশো তেষট্টি সালে, জেলা হচ্ছে নড়াইল, গ্রামের নাম মহেশখালী। তো এক দুরন্ত কিশোর ছিল নূর মোহাম্মদ শেখ, বাবা মায়ের অত্যন্ত আদরের সন্তান এবং কিশোর বয়সে হঠাৎ তার বাবা মা মারা গেলেন, বদলে গেল তার জীবন। তিনি যোগ দিলেন ইপিআর অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে। মুক্তিযুদ্ধে অবদানের কথা বলতে গেলে বলতে হয় উনিশশো একাত্তর সালে বাংলাদেশে ভয়াবহ মুক্তিযুদ্ধ শুরু হলে নূর মোহাম্মদ শেখ নিজেকে আর গুটিয়ে রাখতে পারেননি। তিনি ঝাঁপিয়ে পড়লেন মুক্তিযুদ্ধে এবং এক নির্ভীক যুদ্ধে তিনি নিজের জীবন উৎসর্গ করলেন, যেটি এখানে আলোচনা করা ছিল যে মুক্তিযুদ্ধ অবদান এই অংশটিতে আলোচনা করা ছিল। এবং উপসংহারে বলা যেতে পারে যে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের যে আত্মত্যাগ সেটি কিন্তু বৃথা যায়নি। বাংলাদেশ অবশেষে স্বাধীনতা লাভ করে, বাংলার আকাশে নতুন সূর্যের উদয় হয় এবং এই মহান আত্মত্যাগের কারণেই কিন্তু বাঙালির হৃদয় আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছে নূর মোহাম্মদ শেখ। তো তিনি বীরশ্রেষ্ঠের খেতাব লাভ করলেন। তো বাঙালি জাতি, বাংলাদেশিরা যতদিন আছে ততদিন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের অবদান ও আত্মত্যাগের কথা চিরস্মরণীয় হয়ে থাকবে তাদের মনে।